আসসালামু আলাইকুম, রান্নাঘরে রান্নার পক্ষ থেকে আজকে আরেকটি রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। যেহেতু সামনে কুরবানি ঈদ আছে, কুরবানি ঈদ উপলক্ষে আপনাদের সাথে বিফ রেজালা রেসিপিটি শেয়ার করব। বাবুর্চিরা যেভাবে রান্না করে সেভাবে দেখানোর চেষ্টা করেছি, আশা করি রেসিপিটি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই কীভাবে বিফ রেজালা বানাতে হবে। এখানে আমি বিফ নিয়ে নিয়েছি এক কেজির একটু কম, আর ঠিক এই সাইজ করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিলাম এক কাপ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা ছোট টুকরো করে কেটে নিয়েছি, একটা বড় এলাচ দিয়ে দিলাম, পাঁচ থেকে ছয়টা দিয়ে দিলাম ছোট এলাচ, দুই টুকরা দিয়ে দিলাম কাঠ মশলা, লবঙ্গ দিয়ে দিলাম পাঁচ ছয়টা, কাবাব চিনি দিয়ে দিলাম আট থেকে দশটা মতো। এখন দিয়ে দিচ্ছি গোলমরিচ দশ বারোটা মতো। আর এখন দিয়ে দিচ্ছি আদা, জিরা, ধনিয়া একসঙ্গে বেটে নেওয়া এক টেবিল চা চামচ, রসুন বাটা দিয়ে দিলাম এক টেবিল চা চামচ। আর এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া এক স্পুন, মরিচ গুঁড়া দিয়ে দিলাম এক টেবিল চা চামচ। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি তেল। ফেটানো টক দই দিয়ে দিলাম দুই টেবিল চা চামচ মতো। এখন গোস্ত ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে গোস্ত মশলা থেকে কাঁচা গন্ধ না বের হয়। ভালোভাবে নেড়ে নেড়ে কষিয়ে নিচ্ছি। এখন ঢেকে দিব কষানোর জন্য। যেহেতু টক দই দেওয়া আছে, গোস্ত থেকে পানি বের হওয়ার সম্ভাবনা অনেক বেশি। দেখতেই পাচ্ছেন গোস্ত থেকে পানি অনেকখানি বের হয়েছে। এখন নেড়ে দিচ্ছি। এভাবে বারবার নেড়ে নেড়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন আবার ঢেকে দিলাম কষানোর জন্য। পানি শুকানো অবধি পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখতেই পাচ্ছেন পানি শুকিয়ে গেছে, কষানোও হয়ে গেছে ভালোভাবে। আবার নেড়ে নেড়ে কষিয়ে নিচ্ছি। যত ভালোভাবে গোস্ত কষাবেন খেতে কিন্তু ভালো লাগবে। এখন দিয়ে দিলাম বাদাম বাটা। বাদাম বাটা দেওয়ার পরে আবার ভালোভাবে কষিয়ে নিচ্ছি। বাদাম বাটা বাটির ধোয়া পানিটা দিয়ে দিলাম, দিয়ে আবার কষিয়ে নিচ্ছি। এখন তিন চার মিনিট মতো কষিয়ে নিব। দেখে নিচ্ছি কষানো হয়েছে কিনা। দেখতেই পাচ্ছেন কষানো হয়ে গেছে, তেল উঠতে শুরু করেছে। নেড়ে দিচ্ছি। আর এই পর্যায়ে পানি দিয়ে দিলাম। আমি এখানে গরম পানি ব্যবহার করছি, আপনারা চাইলে নর্মাল তাপমাত্রার পানিও ব্যবহার করতে পারেন। নেড়ে দিলাম। এখন ঢেকে দিলাম গোস্তগুলো রান্না হওয়ার জন্য।
দেখে নিচ্ছি গোস্তগুলো কি পর্যায়ে আছে। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে পানি কমতে শুরু করেছে, গোস্তগুলো সিদ্ধ হতে শুরু করেছে। আরও অনেকখানি রান্না হবে, সেজন্য আমি এ পর্যায়ে এসে দিয়ে দিলাম চার থেকে পাঁচটা কাঁচামরিচ। কাঁচামরিচ দেওয়ার পরে আবার নেড়ে দিচ্ছি। এখন আবার ঢেকে দিব। দেখতেই পাচ্ছেন মোটামুটি রান্না হয়ে গেছে, পানিও কমে গেছে, গোস্তও সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে এসে দিয়ে দিলাম ভাজা জিরা ধনিয়া গুঁড়া এক স্পুন, ভাজা গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম এক স্পুন। দুই থেকে তিন মিনিট নেড়ে রান্না করে নিচ্ছি। মোটামুটি রান্না হয়ে গেছে। কুরবানি ঈদ উপলক্ষে আপনারা এভাবে বাবুর্চি রেসিপি ফলো করে বিফ রেজালা বানিয়ে নিতে পারেন, খেতে ভালো লাগবে। আশা করি এই রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাজাবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। ধন্যবাদ।